আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম ম্যাডাম এবং প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যেসব গান আপনি বারবার শুনে আসেছেন তার ভিতরে থাকতে পারে এমন কিছু যা আপনি কখনো লক্ষ্য করেননি? হ্যাঁ, আমি কথা বলছি বাউল গানের। এগুলো শুধু সুন্দর সুর নয়, এর ভিতরে লুকিয়ে আছে জীবন, প্রেম আর আত্মার কথা। আপনি কি ভেবে দেখেছেন? আপনি ভাবছেন আমি তো বাউল গান জানি, ঠিক আছে, কিন্তু বিশ্বাস করুন এই গানগুলোর ভিতরে আছে এক পুরো দুনিয়া। প্রতিটি লাইন, প্রতিটি শব্দে লুকানো আছে এমন কিছু যা আপনার জীবন আর ভাবনাকে পাল্টে দিতে পারে। আমি নিজেও বহু বছর ধরে বাউল গান শুনেছি, কিন্তু সত্যি বলতে আমি কখনো ঠিকভাবে শুনিনি। একদিন হঠাৎ বুঝতে পারলাম প্রতিটি লাইনের ভিতরে আছে গভীর অর্থ। সেই দিন থেকে আমার জীবন বদলে এসেছে। আজ আমি চাই আপনিও সেই রহস্যটা বুঝুন। হ্যাঁ, বাউল গানগুলো তো আছে এক গোপন ভাষা যা আমাদের জীবনের নতুন দৃষ্টিভঙ্গি দেখায়। তারা যা বলে সেটা অসাধারণ মনে হলেও অনেক ক্ষেত্রে গভীর। দুই হাজার পঁচিশের এই অস্থির সময়ে এই গানগুলো আমাদের শান্তি ও শক্তি দিতে পারে। বাউল দর্শনে তারা বলে, মানুষ হলো পুরো পৃথিবী, অর্থাৎ আমাদের শরীরের ভিতরে ছোট ছোট মহাবিশ্ব আছে। যেমন তারা বলে the temple within, মন্দির আমাদের ভিতরেই থাকে। যখন আপনি এই দৃষ্টিতে গান শুনবেন তখন প্রতিটি লাইন নতুন অর্থ খুঁজে পাবে। বাউল গান শুধু আধ্যাত্মিক নয়, প্রেমেরও গান হয়। এটা প্রেমের গান। তারা বলে মানুষের মধ্যে প্রেম এবং সত্যি সবচেয়ে বড়। কখনো কখনো তারা ঈশ্বরের প্রেম বা মানবিক প্রেমের কথাও বলে। আসলে এখানে কোনো পার্থক্য নেই। এই প্রেম আমাদেরকে শেখায় কিভাবে আমরা নিজের জীবনে সুখ, শান্তি আর ভালোবাসা আনতে পারি। বাউল গান কখনো কখনো সমাজ বা ধর্মের নিয়মের বিরুদ্ধে কথা বলে। ছোট ছোট লাইনগুলোতে লুকিয়ে থাকে ক্ষমতার সমালোচনা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। আজও এই গানগুলো আমাদেরকে শেখায় সত্যের পথে চলতে, স্বাধীনভাবে বাঁচতে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনি কিভাবে বাউল গানকে গভীরভাবে বুঝবেন? প্রথমে মনোযোগ দিয়ে শুনুন, শুধু সুর নয়, শব্দের অর্থ বোঝার চেষ্টা করুন। কিছু শিল্পীর গান শুনুন, যেমন লালন, পাবন দাস বাউল, বাউল মিন্টু, জিয়াউল হক কাশিমি। প্রতিটি গানকে নিজের জীবনের সঙ্গে তুলনা করুন, ভাবুন, চিন্তা করুন। বন্ধুরা, বাউল গান শুধু গান নয়, এটা আমাদের জীবন, প্রেম আর আত্মার শিক্ষা দেয়। যখন আপনি এই গানগুলো বোঝার চেষ্টা করবেন তখন দেখবেন আপনার জীবনেও এক নতুন আলো আসে। আজ থেকে শোনার চেষ্টা করুন, শুধু শুনবেন না, বুঝবেন। প্রতিটি লাইন, প্রতিটি সুর আপনার ভিতরের জগৎকে বদলে দিতে পারে। বাউল গান এক অদৃশ্য পথে আমাদের আত্মা ও জীবনের অন্তর্দৃষ্টি দেখায়। তো প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে আমি একটি বাউল গান শোনাবো। বাউল গানটি শুনবেন এবং মন দিয়ে তার গভীর অর্থ বোঝার চেষ্টা করবেন, কারণ বাউল গান শুধু গান নয়, এটা সুর। তো চলুন না আমরা একটি বাউল গান শুনে আসি, অনেক মজা পাবেন।
দেখে যারে আল্লাহ তাআলা, দেখে যারে, দেখে যারে আল্লাহ তাআলা লাগাইছে বান্দার মেলা। কত পাগল বসাইছে রঙের মেলা। দেখে যারে আল্লাহ তাআলা, দেখে যারে, দেখে যারে আল্লাহ তাআলা লাগাইছে বান্দার মেলা। কত জনে লাগাইছে রঙের মেলা, কত জনে লাগাইছে রঙের মেলা। দেখে যারে আল্লাহ তাআলা, দেখে যারে, দেখে যারে আল্লাহ তাআলা লাগাইছে বান্দার মেলা। কত জনায় লাগাইছে রঙের মেলা, কত জনায় বসাইছে রঙের মেলা। আল্লাহু আল্লাহু বলে কত জনায় জিকির গায়, জিকিরেতে যা যা করে আসে গনে জ্ঞান হারায়। আল্লাহু আল্লাহু বলে আসে কানে জিকির গায়, জিকিরেতে মইজা তারায় আসে কানে জ্ঞান হারায়। জিকিরে খোদার দিদার, জিকিরেতে জিকিরেতে খোদার দিদার, মারহাবা মারহাবা বল। খাজা বাবা লাগাইছে প্রেমের মেলা, রাসূলুল্লাহ লাগাইছে প্রেমের মেলা। খাঁটি মনে আল্লাহর জিকির যে জন করে ইবাদত, নূরে হইয়া যাবে দিলে তার হবে না। আসলে দরদিরা, আমরা যাই যেখানে যেখানে বসে জিকির করি না কেন, যদি সেটা মন থেকে না হয়, অন্তর থেকে না হয়, তাহলে ওই জিকির আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। কারণ কালেবের ভিতরে সর্বসবাই ধুন উঠবে, ওই লোকই কথা কম বলবে। যখন দেখা যাবে কোন বুজুর্গ মানুষ কথা বলতেও কথা বলতেছে না, তাহলে বুঝতে হবে সে তার ধিয়ানে নাই, সে আছে তার মাওলার ধিয়ানে। তাই তো সাধক বলছে, খাটি দিলে আল্লাহর জিকির যে করেছে ইবাদত, নূর হয়েছে তার দিলেতে সে পায়াছে দিদার। খাটি দিলে আল্লাহর জিকির যে করেছে ইবাদত, নূর হয়েছে তার দিলেতে সে পায়াছে মারিফত। থাকে না আর অন্ধকার, থাকে না রে, থাকে না রে অন্ধকার, জ্ঞান চক্ষু তার রয় খোলা। নূরে মৌলা বসাইছে প্রেমের মেলা, আল্লাহ তাআলা লাগাইছে নূরের মেলা। সাত আসমান জমিনেতে আল্লাহ ছাড়া মাবুদ নাই, তাহার পিয়ারা হাবিব আসরুল ছাড়া গতি নাই। আল্লাহ বিনে এই জগতে আর তো কোনো মাবুদ নাই, রজনী দানে রাসুল ছাড়া আর তো কোনো গতি নাই। এই বাউল মিন্টু কেঁদে বলে, বাউল মিন্টু, বাউল মিন্টু কেঁদে বলে, করো তাদের ইবাদত। আল্লাহ তাআলা লাগাইছে নূরের মেলা, আল্লাহ তাআলা লাগাইছে সৃষ্টির মেলা। দেখে যারে খাস দিলেতে অন্তরতে, কালে বেতে জিকির করো, কালে বেতে, কালে বেতে জিকির করো আল্লাহু আল্লাহ বলে। রাসূল আল্লাহ খুশি হবে সেদিনে, রাসূল আল্লাহ খুশি হবে সেদিনে, রাসূল আল্লাহ খুশি হবে হাসুরে, আল্লাহ রাসূল খুশি হবে হাসুরে।